কত কেজি? মিষ্টি, মিষ্টিটা এটা টক মিষ্টিটা
টক মিষ্টি ঝাল না কোনটা? শ্রীপুর। শ্রীপুর এটা কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট? গাজীপুর। তো কীভাবে আসলা এটা নিয়ে? ট্রেনে আসছো?
কত গ্রাম?
আম হ্যাঁ।
60 টাকা একদম 50 টাকা নিতে পারবে। শুকনা সব খাওয়া যায়। না না, অনেক না, এটা আচারের আম। আচার আম হইবে। আডি শক্ত হয়ে গেলে তো আচার দেওয়া যায় না, এটা হালকা আডি।
এ
50 টাকা কেজি লাগাইছে।
ওর পাতার দাগ ছোট্ট মালার মধ্যে পাতার দাগ আছে। আমি কাটবো, ভিতরে খারাপ হয়ে।
হ্যাঁ, 10 টাকা। তে কটাই আছে?
সব মেলা দিবে, মেলা দিবে।
তে কোথা থেকে নিছেন? হ্যাঁ, মেলাটি বেচছেন? কোন জায়গা থেকে আনছেন এগুলা?
এটি যাত্রা বাচ্চা আনছি।
যাত্রা বাইরে থাকেন কোথায় আপনি?
আমি তাই এই যে নিজাম মসজিদের লাগে, মেডিকেলের লাগে।
হ্যাঁ, এখানে কে আঙ্কেল আছে না?
না,
কে কে আছে আপনার আর
আমাদের সব আছে দেশ, আমি একটা।
এখানে একা? তো কীভাবে চলেন এখানে আপনি?
আল্লাহ চালা
এই শাক বিক্রি করেন?
শাক বিক্রি করি,
আর আর কি কি বিক্রি করেন?
যাত্রা বাচ্চা আনলে নেন, বেশি কলা বেশি, আবি চাবি নানান বেশি। আমি তো এদিকে বেশি, এদিকে আমি I com.
ওখানে বেচেন? ও, এ কি শাক এটা?
নুনটা শাক।
নুনটা শাক। তো ভালো থাকে না কালা? এটা 20 টাকা।
আল্লাহ আল্লাহ।
চারটা 200।
জি, পাকা বেল, সব গাছ পাকা।
পাকা বেল। টাকা কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো আছে গাজীপুর থেকে।
গাজী। আমার আপনি এখানে কিভাবে বিক্রি করতেছেন?
এখানে কলা বেশি, তরমুজ বেশি, আনারস বেশি, বেল বেশি, মানে 4-5 আইটেম বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
আজকে শনিবার অফিস বন্ধ, তাই শুধু এক জাত আইটেম নিয়ে আসলাম।
হ্যাঁ।
তারপরে আজকে একটু কাস্টমার কম, অফিস বন্ধ। কালকে থেকে আইটেম থাকে 5টা, আনারস, কলা, তরমুজ, বেল, বাঙ্গি সবগুলোই থাকে আমাদের এখানে।
ও, তো কটাতে কটা পর্যন্ত পাওয়া যাবে আপনার এখানে?
সকাল 6টা থেকে রাত 10টা।
10টা পর্যন্ত পাওয়া যাবে। তো আপনি এটাকে কি লাভবান?
এ আল্লাহ যা দেয় শুক্রিয়া।
আচ্ছা, thank you. 50 টাকা। এই প্রতিদিন বিক্রি করেন? কি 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 বিক্রি করেন বলেন?
দুধানি ডিমানি।
আজকে আম খালি দেখতেছি।
কাটা শেষ তো। চালু করেন।
তোমার নাম?
রাইহান।
এই খালি এটাই বিক্রি করো না আর কোনো কিছু বিক্রি করো?
এটাই করি।
কি কি বিক্রি করো ভাইয়া?
আম, পেয়ারা, আমড়া।
এই পেয়ারাটা কয় টাকা বিক্রি করতেছো তুমি?
এটা আপনার কাছে 30 টাকা রাখবো।
30 টাকা রাখবা।
জি
তো কত করে কেজি হলো তাহলে? এত এত দাম কে ভাই?
ভাই, কেজির হিসাব করলে কি আর আমরা কাছ থেকে নিতে পারবেন? আমরা তো ভাই 10-5 টাকা পাওয়ার জন্য এখানে আসছি।
হ্যাঁ, আম কত করে বিক্রি করতেছেন?
আম করতেছি পিস হিসাবে বা বানায় বিক্রি করি 10 টাকার, 20 টাকা, 30 টাকা, যে যেমনি নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এক পিস নিলে 30 টাকা, 20 টাকা, 25 টাকা, আমি দাম কি
কতদিন যাবত করেন এটা?
করতেছি প্রায় ধরেন 5-7 বছর।
5-7 বছর। দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলা
এ কি বাবা মা আছে?
আছে।
আর কি বিবাহিত নাকি অবিবাহিত?
ওই
অবিবাহিত, এখনো বিয়ে করো নাই?
না, হ্যাঁ দেখি।
বাপ মারে দেখে তো? আর এখানে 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 কে কে থাকে?
এখানে আমি একাই।
একাই থাকে। বাসা ভাড়া দেন কত?
3500 টাকা।
3500 টাকা বাসা। তো ডেলি কত টাকা বিক্রি আছে?
শিওর নাই, আগে হয়তো বেশি, এখন কম।
হ্যাঁ হ্যাঁ, তো ডেলি তো এই 2000 টাকা বিক্রি তো অবশ্যই আছে।
এখন হ্যাঁ
সঞ্চয় কত থাকে?
500-700
500-700 টাকা থাকে। তোমার এখানে খরচ কত আছে?
সব বাদ দিয়ে 500-700 টাকা থাকে।
500-700 টাকা থাকে। ঠিক আছে, আর 500-700 টাকা থাকলে তো মাসে সম্পূর্ণ খরচ বাদ দিয়ে তোমার 15,000 টাকা মতো থাকে, 20,000 টাকা থাকে।
হ্যাঁ 15-20 হাজার টাকা
এতে তুমি কি লাভবান? Thank you. বাবা মারে দেখবেন তো?
অবশ্যই।
অবশ্যই বাবা মারে দেখবেন, আপনার জীবনের সফলতা অবশ্যই ফিরে আসবে।
ঠিক আছে,
আমরা প্রতিটা ভিডিওতে বলে থাকি যে বাপ মায়ের সেবা করবেন, আল্লাহ দিবে, কোন জায়গায় থেকে দিবে বলা যাবে না। আপনি যেটাই ধরবেন সেটা শূন্য হয়ে হবে।
হ্যাঁ অবশ্যই মিষ্টি হবে।
তো ভাই ভালো থাকে না?
হ্যাঁ।